কিভাবে তোমাদের পরীক্ষা করব, তোমাদের ভিতরে কে কত সুন্দর সুন্দর আমল করে আমি আল্লাহর দরবারে হাজির হতে পারে। এই সুন্দর আমল যদি আমাদের থাকে তবেই কিন্তু আমরা কিয়ামতে সফলতা অর্জন করব, নইলে কিন্তু অসফল ছাড়া আমাদের আর কোনো পথ থাকবে না। আল্লাহ বলছেন, বান্দা তোমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছি এমনি এমনি না, আল্লাযী খলাকাল মাউতা, আমি তোমাদের মউতকে সৃষ্টি করেছি। আল্লাহ এখানে মউতের কথা আগে নিয়ে এসেছেন। মউতের কথাটা আল্লাহ কেন বললেন? আগে তো আমরা জীবন পেয়েছি, তাই কিনা? আমরা জীবন পেয়েছি, কিন্তু আল্লাহ মউতের কথা কি জন্য বললেন? অর্থাৎ এই মউতের কথা চিন্তা করে দুনিয়ার হায়াত আমাদের কাটাতে হবে। মুফাসসিরিন কেরাম বলছেন দুনিয়ার হায়াত খুব স্বল্প দিনের, তারপরেও আমাদের এত সুন্দরভাবে দুনিয়ায় চলা লাগবে যেন আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট থাকে। আর আল্লাহ যদি সন্তুষ্ট না থাকে তাহলে কিন্তু আমাদের জীবনের সব কিছুই বিফলে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারার ভিতরে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা কিভাবে আমি আল্লাহ আমার হুকুম আহকামগুলো না মেনে চলো, এটা তো আমার বুঝে আসে না। অকুনতুম আমওয়াতা, তোমরা তো দুনিয়ায় আসার আগে ছিলে মৃত, তোমরা তো জীবিত হিসেবে তোমাদেরকে আমি আল্লাহ পাঠাইনি। আপনি একটু ভাবেন, যখন মায়ের গর্ভে আসেননি তখন আপনি কি ছিলেন? সূরাতুদ দাহরের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ওগো দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে এত লাফালাফি, এত ঝাপাঝাপি করো, তুমি নিজের বড় আত্ম অহংকার হিসেবে পেশ করো। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। দুনিয়ায় যখন আমি তোমার অস্তিত্ব নিয়ে এসেছি তার আগে পর্যন্ত তুমি উল্লেখ করার মতো কিছুই ছিলে না। বলেন, আমরা মায়ের পেটে আসার আগে আমরা কিছু ছিলাম? আমি যে নিজামুদ্দিন, আপনি যে আব্দুল্লাহ বা আব্দুর রহমান, আপনাকে কেউ চিনতই নামে, কেউ আপনাকে চিনতই না যে আমি নিজামুদ্দিন। আমি দুনিয়ার আসার পরে তারপরে আস্তে আস্তে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, মাতৃগর্ভে আনলেন। মাতৃগর্ভে আসার পরে আল্লাহ আমাকে মাতৃগর্ভ থেকে বার করলেন। আল্লাহ কিভাবে বার করছেন? সূরাতুন নাহলের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন আল্লাহু আখরাজাকুম, আমি আল্লাহ তোমাদের সকলকে বাহির করেছি, মিন বুতুনি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমাদের বার করেছি। লা তা'লামুনা শাইয়্যা, কিভাবে বার করেছি তোমরা নিজেরাও জানো না। ওয়া জাআলা লাকুমুস সামা, তারপরে আমি আল্লাহ তোমাদের শ্রবণ শক্তি দিয়েছি। ওয়াল আবসার, তারপর তোমাদের দৃষ্টি শক্তি আমি আল্লাহ দান করেছি। ওয়াল আফইদা, তারপরে অন্তরে বিবেক নামক বস্তুটি আমি দান করেছি। কি কারণে দান করেছি? ওগো বান্দা বান্দিরা, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে দুনিয়ায় এসে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কিভাবে সৃষ্টি করেছে একটু দেখেন। আল্লাহ বলছেন তুমি দুনিয়াতে এসেছো, কিভাবে এসেছো তুমি নিজেই জানো না। ওয়াজআলা লাকুমুস সামা, তুমি দুনিয়ায় যখন আসলে তখন তুমি শুনতে পাচ্ছ। ওয়াল আবসারা, তুমি দেখতে পাচ্ছ। ওয়াল আফইদা, তোমার অন্তর আমি দিয়েছি, অন্তরে বিবেক সৃষ্টি করেছি। এটা আগুন, এটা পানি, এটা ঠান্ডা বরফ, এইভাবে তুমি প্রত্যেকটা জিনিস সম্পর্কে জ্ঞান আমি আল্লাহ তোমাকে দান করেছি। ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন, কি কারণে তোমার সৃষ্টি করেছি? তুমি যাতে আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করো। কিন্তু আমরা শুকরিয়া আল্লাহর কিভাবে করি? আমরা তো প্রত্যেক মুহূর্তে মুহূর্তে আল্লাহর সাথে নাফরমানি করেই চলেছি। করি কি করি না? আমরা প্রত্যেকেই আল্লাহর সাথে নাফরমানি করি। আমরা যদি আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ভাবি, একটা একটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যদি আমি বিস্তারিত ব্যাখ্যা করি, তাহলে একটা একটা অঙ্গ প্রত্যঙ্গে অন্তত 1 ঘন্টা সময় লাগবে। আল্লাহ বলছেন শুধু কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আমরা যে ফিঙ্গারপ্রিন্টের কথা বলি, যে বায়োমেট্রিক, যে আধার, মানে আধার না হলে ব্যাংক থেকে টাকা ওঠে না। এই আধারের বিষয়ে কতদিন আগে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহ। ওগো বান্দা বান্দিরা, তোমরা যারা বিশ্বাস করো না, তোমরা হয়তো ভাবছো দুনিয়া থেকে তোমরা একদিন চলে যাবে, চলে যাওয়ার পরে আমি আল্লাহ তোমাদের হয়তো একত্রিত করতে পারবো না। যাদের ভিতরে এই চিন্তা ভাবনা আছে তোমরা তারা ভেবে নাও, তারা একবার শুনে নাও। আয়াহসাবুল ইনসান আল্লান নাজমা ইযামাহ, আমি আল্লাহ তোমাকে কেন তোমার যে হাড়গুলো আছে সবগুলোকে আমি একত্রিত করব। মাটি দেওয়ার পর হাড়গুলো মাটির সাথেও একদিন না একদিন মিশে যায়। আল্লাহ বলছেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি তো তোমাদের একত্রিত করা এটা অনেক দূরের কথা, তোমাদের এই আঙুলের ছাপ, প্রত্যেকটা আঙুল বানানা অর্থাৎ হচ্ছে আঙুল, আঙুলের ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্ট সবগুলোকে আমি আল্লাহ কিয়ামতে একত্রিত করব। তাহলে আল্লাহ আমাদের কিভাবে সৃষ্টি করেছেন? সূরাতুল কিয়ামার ভিতরে আল্লাহ বলছেন 29 পারায় বলছেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই বানানা শব্দটাকে নিয়ে ব্যাখ্যা করেছেন মুফাসসিরিনে কেরাম। সেই ব্যাখ্যাটার উপরে ভিত্তি করে আজ সায়েন্স ফিঙ্গারপ্রিন্ট বার করেছে না, এটা খুব সিকিউর জিনিস, খুব সুরক্ষিত জিনিস। যে সুরক্ষিত জিনিস দেখেন আপনার পাঁচটা পাঁচটা 10টা যদি আঙুল থাকে, এই দুই হাতে 10টা আঙুল, তো কোনো আঙুলের ছাপ কোনো আঙুলের সাথে মিল নেই। শুধু তাই না, আপনার এই বুড়ো আঙুল বা আপনার এই তর্জনী আঙুল, এই আঙুলের ছাপ বিশ্বের কারোর সাথে কারোর মিল নেই। সেই আল্লাহ আপনাকে এইভাবেই সৃষ্টি করেছে। তাহলে সেই আল্লাহর কাছে মাথা যদি না নত করেন, কার কাছে করবেন? কার কাছে আপনি মাথা নত করবেন? আল্লাহ ওই জন্য বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠিয়েছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়াতে তোমাদের সৃষ্টি করে পাঠিয়েছি এমনি এমনি খেলতামাশার জন্য না, আমি তোমাদের সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য আমাদের সৃষ্টি করেছি। কিন্তু দুনিয়ায় এসে আমরা সব ভুলে গেছি, আমরা মনে করছি আমরা এমনি এমনি দুনিয়ায় এসে গেছি। আল্লাহ বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওগো বান্দা, তুমি কি ভাবছো তোমাকে আমি আল্লাহ এমনিতেই সৃষ্টি করেছি, বিনা কারণে সৃষ্টি করেছি? না না না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাকে কোনো না কোনো কারণের জন্য সৃষ্টি করেছি। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমাদের সকলকেই আমি আল্লাহ আমার দিকে ফিরে আসতে হবে। দুরূদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে এজন্যই সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। ইবাদত তো করতে হবে। আমরা এই যারা এই জলসার মজলিস থেকে দূরে আছি, যুবক ভাইজানেরা তারা এই জলসা দিয়েছেন, এটা একটা কোরআনের কাজ। আল্লাহ রব্বুল আলামিন সূরাতু তাহার ভিতরে 124 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যাদের দুনিয়ার কোরআনের কথা ভালো লাগে না, জিকিরের মজলিস ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত যাদের পছন্দ হয় না, তাদের জন্য একটি সংবাদ তোমরা শুনে নাও। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা, আমি আল্লাহ দুনিয়ায় তাদের কি শাস্তি দেব? আল্লাহ বলছেন তাদের অন্তরটাকে আমি এমন করে দেব, লাঞ্ছিত বঞ্চিত করে দেব, অন্তরে কোনো শান্তি তারা পাবে না। দুনিয়ার শাস্তি যদি এটা হয়, কিয়ামতের ময়দানের শাস্তি আল্লাহ বলছেন ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল কিয়ামতের ময়দানে সেই বান্দা বা বান্দি যখন উঠবে তখন তার চোখ থাকবে বটে, চোখ থাকার ফলেও তার চোখগুলো থাকবে অন্ধ, তার চোখগুলো অন্ধ থাকবে। এখন এই চোখ অন্ধ নিয়ে যখন তার চোখ অন্ধ থাকবে তখন সেই বান্দা বা বান্দি আল্লাহর কাছে এবার জিজ্ঞেস করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ রব্বুল আলামিন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, আমি কেন এই দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিন থেকে কিয়ামতের ময়দানে যখন এসেছি, দুনিয়ার জমিনে আমার চোখ ছিল, কিন্তু কিয়ামতের ময়দানে কেন আমি আমার চোখে দেখতে পাচ্ছি না? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, তারপরেও তো আমার দুটো চোখ রয়েছে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। দুনিয়ার বুকে যখন কোরআনের কথা হতো, জলসার মজলিসগুলো যখন যুবক বিন্দুরা দিত, তারপরেও তুমি বাড়ি যখন শুয়ে থাকতে কোরআনের কথা যখন তোমার ভালো না লাগতো, এই সমস্ত আয়াতগুলোকে যখন তুমি অস্বীকার করতে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, যখন এই আয়াতগুলো তোমার কানে যাওয়ার পরেও তুমি যখন অস্বীকার করতে, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আজ এই কিয়ামতের ময়দানে সেই জন্যই তোমাকে অন্ধ করে আমি আল্লাহ উঠিয়েছি। তাহলে দুনিয়ায় যদি আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর স্মরণ ছাড়া, আল্লাহর কোরআনের কথা ছাড়া, নবীর ইত্তেবা ছাড়া যদি আমরা চলি তাহলে কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের অন্ধ করে তুলবেন। শুধু কি তাই? দুনিয়ার শাস্তি কি? দুনিয়ার শাস্তি হচ্ছে ফাইন্নালাহু মাঈশাতান দনকা, তার অন্তর করে দেবো আমি এমন, সে অন্তরে শান্তি পাবে না, অন্তরে কোনো রকম তৃপ্তি সে পাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব হাফিজ মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সাহেবের খুবই সুন্দর ওয়াজ, কোরআন হাদিস সম্বলিত ওয়াজ আমরা শুনতে পেলাম। এরপরে আমি আপনাদের সেবায় উপস্থাপন করছি আমাদের আমন্ত্রিত বক্তা জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম সাহেব তাহেরি শামলা, তিনি উপস্থিত হয়েছেন, ওয়াজ নসিহত আরম্ভ করছেন। আপনারা আর দূরে থাকবেন না, বাড়িতে বসে রাস্তায় ঘোরাফেরা করে দামি সময়টা অনর্থক নষ্ট করবেন না।